Team Alpha, target location Charpara গ্রাম।
সন্ত্রাসীরা স্থানীয় মানুষদের বন্দী করে রেখেছে। Mission code silent dog. Sir, Nasim বলেছে সন্ত্রাসীরা পুরনো গুদাম ঘরে আছে, সামনের বাঁ পাশে।
রেডিও সাইলেন্ট রাখো। আরিফ, ওপরে গাছে উঠে ওভারওয়াচ নাও। ওরা এখানেই, যতটা ভেবেছিলাম তার চেয়েও কাছে।
আরিফ, রিপোর্ট করো, কিছু দেখা যাচ্ছে?
স্যার, ওদের ঘাঁটি চোখে পড়ে। এটা তো বাচ্চা, এখানে কিভাবে?
আরিফ, রিপোর্ট দাও।
কি দেখছো?
স্যার, নিচে একজন বাচ্চা আছে, ভয় পাচ্ছে মনে হয়।
চুপচাপ থেকো, ওকে ভয় দেখিও না। তথ্য নাও, বুঝে কাজ করো।
চুপ, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। নাম কি তোমার?
আমি নাসিম। ওরা আমাদের দেখবে না তো?
না, আমি আছি। শুধু নিচু হয়ে থাকো, নিঃশব্দে চল।
ওদিকে আলো দাও। কেউ পালাচ্ছে।
ওরা এখনো বাইরে ঘুরছে, আমরা বের হব কিভাবে ভাই?
এই রুটটা দেখো, নদীর ধারে একটা পুরনো ঘাট আছে, ওখান দিয়ে বের হব।
ঠিক আছে, এটাই আমাদের সুযোগ। বাইরে ঝড় থামলেই এগোবো।
স্যার, আমি সামনের পথটা দেখে আসি।
সবাই মনে রাখো, অট্যাক, এই মাটিতে এক বিন্দু রক্তও বৃথা যাবে না। সবাই পজিশনে থাকো। তোমরা কখনো বাঁচবে না, এই জায়গা কেউ নিতে পারবে না। দেশের জন্য কেউ ভয় পায় না। তোমার সময় শেষ। সবাই থামো, এলাকা এখনো ক্লিয়ার না।
স্যার, এখানে কিছু ফাইল আর ডিভাইস পেয়েছি।
সব কাগজ সংগ্রহ করো, কিছু যেন নষ্ট না হয়। স্যার, এখানে কেউ বেঁচে আছে। সবাই কভার নাও, আমি যাচ্ছি সামনে।
স্যার,
আমি ওদের সঙ্গে জোর করেছিলাম, আমি চাই না আর যুদ্ধ হোক। চুপ থাক।